চাঁপাইনবাবগঞ্জের পদ্মা নদীর বন্যা দুর্গত দুইশো তেরাশি পরিবারের মাঝে সহায়তা প্রদান করা হয়েছে। সোমবার এগারো আগস্ট দু হাজার পঁচিশ বিকাল চারটার সময় চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার পাকা ইউনিয়ন বগলাউড়ি লক্ষ্মীপুর গ্রাম এবং দুর্লভপুর ইউনিয়ন বাদশাপাড়া গ্রামে বন্যা দুর্গত অসহায় দুইশো তেরাশি পরিবারের মাঝে ঢেউটিন, শুকনো খাবার, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ও নগদ অর্থ বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুস সামাদ, উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আজাহার আলী, উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ তৌফিক আজিজ, উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিসার মোহাম্মদ মিজানুর রহমান ও দুর্লভপুর এবং পাকা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ অন্যান্য মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। পদ্মা নদীতে গতকাল দুপুর বারোটার সময় একটি পরিবার তাদের ভাঙা বাড়ি নৌকাতে করে নিয়ে যাওয়ার সময় নৌকাটি ডুবে যায়। এতে চারটি পরিবার ছিল। তাদের বসতবাড়ি পুনর্নির্মাণের জন্য চার বান্ডিল ঢেউটিন সহ নগদ ছয় হাজার টাকা প্রদান করা হয়েছে।
চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার দুটি ইউনিয়ন পাকা এবং দুর্লভপুর এটি বন্যা কবলিত হয়েছে। এছাড়া নদী ভাঙনের কবলেও এই দুটি ইউনিয়ন পড়েছে। তা আমরা আজকে এই দুটি ইউনিয়নে প্রথমে আমরা পাকা ইউনিয়ন, পরবর্তীতে দুর্লভপুর ইউনিয়নে আমরা বন্যা দুর্গতদের মাঝে কিছু চাল বিতরণ করেছি, এছাড়া শুকনো খাবার বিতরণ করেছি। আর গতকালকে আমাদের একটি পরিবার তারা তাদের ভাঙা বাড়ি নৌকাতে করে নিয়ে যাওয়ার সময় নৌকাডুবি ঘটেছে। সেক্ষেত্রে যে চারটা পরিবার ছিল তাদেরকে আমরা তাদের বসত বাড়ি আবার পুনর্নির্মাণের জন্য চার বান্ডিল ঢেউটিন প্রদান করেছি। প্রত্যেক পরিবারের অনুকূলে আমরা দুই বান্ডিল করে ঢেউটিন দিয়েছি, সেই সাথে নগদ ছ হাজার টাকা অনুদান দিয়েছি। আর এছাড়াও আমরা বন্যা দুর্গতদের মাঝে কোথাও তিরিশ কেজি চাউল, কোথাও বিশ কেজি হিসেবে চাউল আমরা বিতরণ করেছি। এছাড়া শুকনো খাবার দেওয়া হয়েছে, পাশাপাশি আমরা পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট আমরা দিয়েছি। আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে তাদের পাশে, বন্যা দুর্গতদের পাশে প্রশাসন আছে, সরকার বন্যা দুর্গতদের পাশে আছে, সরকার সবসময় তাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করে যাবে। আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়, আমাদের উপজেলা প্রশাসকের, উপজেলা পরিষদ, উপজেলা সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার মহোদয় সহ সবাই মিলেই আমরা এই দায়িত্ব পালন করেছি, আমরা তাদের সাথে আছি। স্থায়ী বাঁধের জন্য ইতিমধ্যেই আমরা পানি উন্নয়ন বিভাগের মাধ্যমে প্রস্তাবনা পাঠিয়েছি। সেটি প্রথমে প্রায় সতেরোশো কোটি টাকার উপরে একটি প্রজেক্ট দাখিল করা হয়েছিল। পরবর্তীতে এটি মিনিস্ট্রি থেকে বলা হয়েছে আরও একটু কম টাকার ভিতরে দাখিল করার জন্য। আমরা পানি উন্নয়ন বোর্ডকে সে অনুযায়ী পরামর্শ দিয়েছি। ওনারা এটাকে আর একটু কম টাকার মধ্যে প্রায় এক হাজার কোটি টাকার মধ্যে একটা প্রস্তাবনা দাখিল করার প্রস্তাবনা রয়েছে। এটা আসলে একটা বড় প্রজেক্ট তো, এই বড় প্রজেক্ট বাস্তবায়নে কয়েকটা স্তর থাকে, এগুলি এখন সামনে হয়তো একটিকে যাবে, তারপরে একটি অনুমোদন হলে পরবর্তীতে বাস্তবায়ন পর্যায়ে যাবে। স্থায়ীভাবে পানি উন্নয়ন বোর্ড তাদের যে সীমিত সামর্থ্য রয়েছে সে অনুযায়ী তারা কিন্তু চেষ্টা করছে, বাট এখন যে পর্যায়ে আছে এই অস্থায়ী দিয়ে কাজ হবে না মনে হয়, সেই জন্য যেখানে সম্ভব অস্থায়ী ব্যবস্থা না, সেখানে কিন্তু পানি উন্নয়ন বোর্ড অস্থায়ীভাবে ব্যবস্থা নিচ্ছে। বন্যা কবলিত আশ্রয়স্থান বলতে তারা আসলে স্বউদ্যোগে ব্যবস্থা করতেছে, যেখানে উঁচু জায়গা পাচ্ছে সেখানে, কিংবা তাদের আত্মীয় স্বজন সেই জায়গায় তারা থাকতেছে। যদি প্রয়োজন হয়, যদি সেই আকারে প্রয়োজনীয়তা দেখা দেয়, তাহলে আমরা নিকটবর্তী শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা তাদের আশ্রয়স্থল হিসেবে ঘোষণা করতে পারি।